ক্যাপিটিস। তো ক্যাপিটিস মানে আমার মনে হয় যে ক্রেনিয়ামটা মিন করে, হ্যাঁ। তো লঙ্গিসিমাস ক্যাপিটিস, লম্বা একটা মাসেল ক্যাপিটিস, তাই না? এই মাসেলের ইনসার্শন হচ্ছে মাস্টার প্রসেস। কীভাবে মনে রাখা যায় এটা? এখন কথা হলো ক্যাপিটিস, লঙ্গিস, লঙ্গা লম্বা একটা মাসেল, কোথা থেকে উৎপত্তি? এটা টি ফাইভ থেকে উৎপত্তি, টি ওয়ান থেকে T five, articular process of the vertebral, হ্যাঁ, সি ফোর সি সেভেনের, সি ফোর সি সেভেনের আর্টিকুলার প্রসেস, হ্যাঁ। আর ট্রান্সভার্স প্রসেস হচ্ছে এইটা, articular process of the vertebra. এই কথা কি আমরা বুঝলাম? আমরা বুঝলাম হইলো ধরো C four C five C seven, C four C seven মানে হচ্ছে যে এক দুই তিন চার পাঁচ চার, এই যে আর্টিকুলার প্রসেস এখান থেকে চার পাঁচ ছয়, এই তিন জায়গা থেকে হইলো একটা উৎপত্তি। আর T one T one T one এক দুই তিন চার পাঁচ এতটুকু এখান থেকে উৎপত্তি হয়, আবার এখান থেকে উৎপত্তি হয়, দুইটা উৎপত্তি একসাথে আইসা লাগে কোথায়? মাস্টার প্রসেসে। কোথায় লাগে? Master process.
master
Master প্রসেসে আমরা কয়টা কেস পাইছিলাম? মাস্টার প্রসেস কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় ছিল, সেগুলি কি? হ্যাঁ, মাস্টার প্রসেস নিয়ে আমরা আবার একটু আমরা যদি করি, মাস্টার প্রসেস আমরা বলছিলাম যে মাস্টার প্রসেসে আমাদের,
কোথায় স্যার?
হ্যাঁ, মাস্টার প্রসেসে আমরা কি দেখছিলাম?
কোথায় স্যার?
এই এই মাস্টারের প্রসেসে আমরা দেখছি যে এখানের এখন আমরা কি দেখলাম?
নাসরিন আপু দাঁড়িয়ে
আমরা দেখলাম মাস্টার প্রসেসে কি লাগতেছে? লঙ্গিসিমাস ক্যাপিটিস, লঙ্গিসিমাস ক্যাপিটিস এখানে লাগতেছে। আর এই জায়গায় লাগতেছে স্টার্নোক্লিডোমাস্টয়েড মাসেল, এখান থেকে এসে এখানে লাগে, এই প্রসেসেও লাগে, পাশে এটুকুও লাগে, তাই না? কোথায়? এই সুপিরিয়র নাকাল লাইনের লিটারাল একটু হাফ, লিটারাল সাইডে কিছুটা লাগে। এখানে আরেকটা মাসেল লাগে, আমরা একটু পরেই দেখবো। তাহলে এখানে কি লাগে? স্টার্নোক্লিডোমাস্টয়েড মাসেল।
স্টার্নোক্ল
আর আপার ট্রাপিজিয়াস আবার এখান থেকে উৎপত্তি হয়, লেটারাল মিডিয়াল ওয়ান থার্ড বা মিডিয়াল হাফ। কোথায়? সুপিরিয়র নাকাল লাইন। কিসে? সুপিরিয়র নাকাল লাইন। তাহলে এটা এই মাসেলটা যদি এরকম টানে তাহলে ফাংশন কি হবে? এই মাসেলটা যদি যদি এখান থেকে এরকম টানে, আমরা কল্পনা করি, তাহলে টানে কি হবে? তাহলে এরকম হবে, হ্যাঁ, এই এক্সটেনশন, আবার একটু একটু হালকা সেন্সরি, একটু হালকা হবে, এক্সটেন্ড হবে। এই আমরা একটা মাসেলের এক্সটেন্ড, হ্যাঁ, আমরা প্রত্যেকটা মাসেলের এই অ্যাকশনটার দিকে নজর দিয়ে আমরা ফাংশনটা দেখব, মানে অরিজিন ইনসার্শন দিয়ে আমরা কি বুঝবো? অরিজিন কল্পনা করে নিব যেটা টানে তাহলে কি হবে? এটা হবে হেড লেটারালি এক্সটেন্ড, তাহলে আমরা লঙ্গিসিমাস ক্যাপিটিস কি বললাম আমরা এখন?
Longissimus capitis.
Capitis, capitis মানে হলো ক্রেনিয়ামে আমরা ধারণা করে নিতেছি যে ওদিকে ইনসার্শন হচ্ছে, এই কারণে মনে রাখার জন্য বলতেছি আর কি। এবার অবলিক ক্যাপিটিস সুপিরিয়র, তাহলে এইটা আমরা এই চারটা মাসেল আমরা কি বলছিলাম? আমরা বলছিলাম সাব অক্সিপিটাল ট্রায়াঙ্গেল। এখানে আমরা কি বলছিলাম? চারটা মাসেল ছিল, একটা হলো superior oblique capitis superior, oblique capitis inferior, তারপরে বলছিলাম আমরা rectus capitis posterior major, rectus capitis posterior minor.
Minor.
তো অবলিক ক্যাপিটিস সুপিরিয়র মাসেলটা উৎপত্তি কোথায়? উৎপত্তি হলো transverse process of the atlas, insertion কোথায়? Superior nuchal line. R oblique capitis inferior of উৎপত্তি কোথায়? Transverse process of the atlas, insertion হচ্ছে spinous process of the axis.
তিন নম্বর রিক্সার
R rectus capitis rectus capitis posterior major উৎপত্তি সুপিরিয়র নাকাল লাইন, আর ইনসার্শন কোথায়? ইনসার্শন আমরা কোথায় দেখছিলাম? খুব সম্ভবত আমাদের কোথায় পেয়েছিলাম আমরা? Spinous process of the atlas, তাই তো? সম্ভবত অ্যাটলাস আমরা দেখবো না আমরা। তাহলে এই মাসেলগুলোর কাজ কি? এই মাসেলগুলোর কাজ হলো আমরা হেডের এক্সটেন্ড করা। কারণ খেয়াল করো, এই তো মাসেলগুলো এই এরকম কিন্তু না, কি হবে এটা এক্সটেন্ড, ঠিক আছে? শুধু এই হেডের আর অক্সিপিটালের জন্য। আবার ধরো rectus capitis rectus capitis superior major minor কাজ রোটেশন করা, অ্যাটলান্টো অ্যাক্সিয়াল রোটেশন, তাহলে কি হবে? হবে এরকম না, এত অত না, এরকম হলে আবার অন্য মাসের কাজ হবে, তাহলে কি হবে এতটুকু। ধরো এই তাহলে rectus capitis superior major, rectus capitis posterior minor.
Posterior minor. Posterior minor.
আচ্ছা, এটা কার? এই কার চারটা মাসের দ্বারা কি হয়?
ট্রায়াঙ্গেল
কার ট্রায়াঙ্গেল? কার triangle?
Occiput suboccipital triangle.
Suboccipital triangle.
Sub occipital triangle. আচ্ছা, এই মাসেলটা কি? এটা ইনফিরিয়র, হ্যাঁ, oblique capitis inferior, rectus capitis posterior, তাই না?
মেজর
তাহলে এটা উৎপত্তি কোথায়? এটা হলো spine of the tubercle of the posterior of the atlas. তাহলে অ্যাটলাসের অ্যাটলাসটার পোস্টেরিয়র টিউবারকেল, অ্যাটলাসের পোস্টেরিয়র টিউবারকেল, আর ইসের এই যে এইটা, এটা তো অ্যাটলাস, তাই না? এইটা স্পাইন কিন্তু নাই আসলে, অ্যাকচুয়ালি অ্যাটলাসে কি নাই? স্পাইন নাই, টিউবারকুলাস অ্যান্টেরিয়র আছে আর পোস্টেরিয়র আছে।
Spine
কি লাগে? রেক্টাস ক্যাপিটিস পোস্টেরিয়র, সুপিরিয়র এবং ইনফিরিয়র, নাকি দুইটারই তো কি? সরি, মেজর মাইনর, কি
Major
major এবং মাইনর, কি rectus capitis posterior, minor এবং major.
rectus capitis minor rectus
এবার সেমি স্পাইনালিস ক্যাপিটিস, এটা কি সেমি স্পাইনালিস capitis?
capitis
এর আগে আমরা কি পড়ছিলাম? এর আগে যে পড়লাম আমরা কি কি capitis? Longissimus capitis.
longissimus
Longissimus capitis কোথায় উৎপত্তি ছিল? ছিল হলো সি ফোর সি সিক্স এর কি আর্টিকুলার প্রসেস।
articular
আর আমরা বলছিলাম L T one থেকে T five transverse process, T one থেকে টি ফাইভ
T T four
five transverse process
কি কি ছিল এটা? Longissimus capitis.
longissimus capitis
capitis
এখন তোমরা ভাই লঙ্গিসিমাস ক্যাপিটিস, লঙ্গিসিমাস উৎপত্তি কোথায় ছিল?
longissimus capitis
সি ফোর সি সিক্স এর কি
T four C six ছিল আর্টিকুলার প্রসেস, and আমাদের টি ওয়ান টি ফাইভ
আর্টিকুলার প্রসেস ছিল, আর টি ওয়ান থেকে টি
five
five
লেখা ছিল।
ট্রান্সভার্স process.
transverse process
আর এখন আমরা দেখতেছি ট্রান্সভার্স প্রসেস কার?
C seven T six
C seven থেকে টি সিক্স। তার মানে হইলো ওখানে আমরা ছিল টি ফোর টি সিক্স, তার নিচে থেকে শুরু হয়েছে। আর আর্টিকুলার প্রসেস কি বলতেছে?
C four C six C six
C four C six, তাহলে মানে ওই জায়গাটা ঠিকই আছে। এখানে স্পাইনালিস ক্যাপিটিসের একটু পার্থক্য হইলো আর্টিকুলার আর্টিকুলার প্রসেসটা ঠিক আছে, শুধু ট্রান্সভার্স প্রসেসটা কি হয়েছে আর একটু উপরে গেছে, আর উপরে থেকে শুরু হয়েছে, আর নিচে আটটু গেছে, টি সেভেন টি সেভেন পর্যন্ত গেছে না, টি সিক্স পর্যন্ত গেছে না।
একটা উপর থেকে শুরু হয়েছে, টি সিক্স পর্যন্ত গেছে, আর ওইটা সি সেভেন থেকে, মানে একটা উপরে।
আচ্ছা, তা কাছাকাছি খুব, তাই না? এই মাসে ইনসার্শন কোথায়?
এটা তো হলো দুইটা
Occipital bone between
হ্যাঁ, একই প্রায় কাছাকাছি জায়গায়, তাই না? ওইটা যে জায়গায় ছিল ওইটা কি জায়গায় ছিল? ওইটা প্রায় ইনসার্শন তো প্রায় সেম না, ওই মাস্টার প্রসেস ছিল, ওটা কি ছিল?
mastoid mastoid
আর এটা কি দিতেছি আমরা?
এটা তো অক্সিপিটাল বোন।
and this is mastoid
অক্সিপিটাস। এইটা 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 এইটাই এইভাবেই মনে রাখতে হবে। তাহলে সেমি স্পাইনালিস ক্যাপিটিস, আর ওটা ছিল কি? লঙ্গিসিমাস
longissimus capitis
capitis
capitis. তাহলে কিভাবে মনে রাখা যাবে?
long semispinalis capitis
একটা মাস্টার প্রসেস, একটা হচ্ছে
knuckle line
semi নাকাল লাইনে একটা জায়গাতে, ঠিক আছে?
দুই সাইডে দুইটা
কোন মাসেল?
semi Capitis.
semispinalis Capitis, semispinalis capitis.
Semi spinalis capitis. তাহলে লঙ্গিসিমাসের পার্থক্য, লঙ্গিসিমাস মাস্টয়েড প্রসেসে লাগে, এটা হচ্ছে লাগে।
Supra inferior
হ্যাঁ, function কি হবে? ওইটাই এক্সটেন্ড অফ the কি head, extend of the head.
হ্যাঁ,
Splenius capitis, এটা হলো সেমি সেমি স্পাইনালিস, কি ছিল এটা?
Semispinalis, splenius, splenius
আর স্প্লিনিয়াস এটা কি ছিল? এটা স্প্লিনিয়াস।
আমার শুধু নামই তো মনে থাকে না।
আচ্ছা, এটা কোথায় অরিজিন?
স্প্লিনিয়াস,
লিগামেন্টাম নাক নাকাই নাকি spinous process of the vertebra C seven
T four,
ligamentum nuchae, spinous process
T four, তার মানে একটু উপরে টি ফাইভ পর্যন্ত যায় নাই, টি সেভেন পর্যন্ত যায় নাই, তাই না? টি সিক্স পর্যন্ত, তার একটু একটু উপরে শেষ হয়ে গেছে। কার কার থেকে?
C seven থেকে টি ফোর।
C seven থেকে টি ফোর।
সেমি স্পাইনালিস থেকে একটু এখানে পার্থক্যটা হলো, এখানে কিন্তু আর ই নাই, এটা আর সার্ভাইকালের আর্টিকুলার প্রসেস নাই, শুধু সি সেভেন থেকে টি ফোর, আর ওটা ছিল টি সিক্স ছিল না, এটা কোনটা? সেমি স্পাইনালিস ক্যাপিটিসের টি সিক্স ছিল, তাই না?
হ্যাঁ, টি সিক্স
হ্যাঁ জি স্যার।
আর এখানে টি ফোর,
এটা স্পাইনাস প্রসেস,
আর টি সেভেন সি সেভেন তো ঠিকই আছে মনে হয়, সি সেভেন আছে না মানে? তাহলে ওইটা হলো সেমি স্পাইনালিস।
স্যার লিগামেন্টাম নকির দিকেও তো যাচ্ছে, শুধু স্পাইনাস প্রসেসও তো হচ্ছে না।
সেটাও আছে।
হ্যাঁ, তো এখানে আমরা এটা মনে রাখার বুদ্ধি হলো স্প্লিনিয়ান মানে একটা স্পাইন, আমরা কি চিন্তা করবো?
Spine
spine, spinous process মানে স্পাইন, উৎপত্তি মনে রাখতে হবে। ইনসার্শন কোথায়? Mastoid process of the temporal bone and lateral
mastoid
One third.
one third of superior nuchal line.
Occipital
তাহলে কি হইলো? যেখানে অরিজিন সেখানে কি ইনসার্শন? খেয়াল করো, এটাই তো লিগামেন্টাম লোকি, বুঝেন নাই? এই যে লম্বা এখান থেকে নিয়ে এই পর্যন্ত নকিল লাইন, এক লম্বা লিগামেন্ট, যেটা spinous inter spinous spinous ligament যেটা বলে, সেটা তো সার্ভাইকালে কি নাম? নকি।
লিগামেন্টাম নকি,
ঠিক আছে মাহবুব?
এটাই তো এর আগে বলছিলাম।
তাহলে এখান থেকে শুরু হবে। আর ইনসার্শনটা কোথায় হচ্ছে? সুপিরিয়র নাকাল লাইন, তার মানে হলো এখানে। বোঝা গেল কথাটা?
জি স্যার, বোঝা গেছে।
লেটারাল থাই সাইডে, তাই না? এই মাস্টার নাকাল লাইন, এই নাকাল লাইন, এটা হচ্ছে নাকাল লাইন। তাহলে কি বলছে? Insertion mastoid process temporal bone and lateral one third of the superior nuchal line. Lateral one থার্ডে এখানে যদি লেটারাল ওয়ান থার্ডে কি লাগে? স্প্লেনিয়াস ক্যাপিটিস লাগে। সেখানে আরেকটা এই এক সেম জায়গায় আরেকটা মাসেলের উৎপত্তি, সেটা কি?
S C M লাগে, ওই এসসিএম থেকে ইনসার্শন।
এসিএম, তাই না? ইনসার্শন। তাহলে এসসিএম আর splenius capitis same insertion, but উৎপত্তি পার্থক্য।
হুম
উৎপত্তিটি হইল নোকাল লাইন এবং সি সেভেন থেকে টি
টি ফোর।
টি ফোর। আচ্ছা, লিগামেন্টাম নোকি কিন্তু আর টি সেভেনে নাই। লিগামেন্টাম নোকি কি আছে? টি সেভেনে আছে? টি সেভেন কিন্তু লিগামেন্টাম নোকি নাই। সি সি সেভেনে কি নাই?
লিগামেন্টাম নোকি
কেন নাই?
নাই
নাই,
নাই নাই
ওইটা ডাইরেক্ট, ওইটা ওইখান থেকে ওই ligamentum C six C six C two থেকে সি সিক্স পর্যন্ত লিগামেন্টাম নোকি আছে, আর সি সেভেন ডাইরেক্ট তোমার ইসের সাথে লাগছে, ডিপ ফাসার সাথে লাগছে। আচ্ছা, তাহলে আমরা বলতেছি যে আর অন্যগুলো স্পাইনাস প্রসেস কিসে আছে? T seven, T T one, T two, three, T two, T three, T four, এগুলি কি ডাইরেক্ট স্পাইনাস প্রসেস।
তাহলে এখানে লিগামেন্টাম নুকি বললো কেন?
যে এটার ওইটা হলো এরকম যে ধরো এই যে লিগামেন্টাম নোকি তো এখানে শেষ, আর এর স্পাইনাস প্রসেস কথাটা সি সেভেন, তাহলে এই টাচ এখান থেকে করে সি সেভেনেও করে। সি সেভেন তো আছে, সি সেভেন ডিপ ফাসার সি সেভেন পর্যন্ত বিদ্যমান, আর এই নৌকার লোকের এখানে শেষ হয়েছে, এটা টাচ করে আর কি। কিন্তু অ্যাকচুয়ালি এই সি সেভেন কিন্তু আমাদের ডিপ ফাসার ডাইরেক্ট লিঙ্ক, আর লিগামেন্টাম লোকি এখানে শেষ হয়ে গেছে। কি শেষ হয়েছে?
লিগামেন্টাম নোকি।
লিগামেন্ট
সি সেভেনে এসে শেষ হয়ে গেছে, সি সিক্স থেকে সি সেভেন এসে শেষ হয়ে গেছে, মানে সি সিক্স নিচে এসে শেষ হয়েছে। ব্যাপারটা বোঝাতে পারছি আমি?
হ্যাঁ, আর ওইটা শুরু হয়েছে সেভেন থেকে, উপরে একটু লাগছে আংশিক।
লাগছে সামান্য, ওইটা বুঝাইছে এখানে। আচ্ছা, তাহলে ইনসার্শন গেল, ফাংশন কি হবে? এটাই এক্সটেন্ড হবে, কিন্তু একটু সাম একটু সাইড bend হবে, তাই না?
Pull back and
কি হবে? এক্সটেন্ড হবে না? আর সাইড লাইনে কি হবে? একটু একটু ব্যাক হবে, একটু
রোটেট
back head rotation.
rotate হবে, একটু হালকা ফুল হেড ব্যাক, মানে ঘা ঘাটা পিছনে যাবে। যদি এক সাইডে হয় তাহলে একটু কি হবে? একটু রোটেট হবে, আর দুই সাইডে হলে একদম পিছনে যাবে। কি যাবে? ঘাড় যাবে, neck না, কি যাবে এখানে?
ঘাড় সিদ্দিককে ফোন দিতে।
তাহলে ধরো না, তাহলে স্প্লিনিয়াস ক্যাপিটিস, তাহলে আমরা পাইলাম স্পাইন। মনে রাখবো কেমনে? এখানে স্পাইন বলতে টি ওয়ান থেকে টি ফোর, আর লিগামেন্টাম নোকি এবং সি সেভেন। বুঝতে পারছি কথাটা?
সি সেভেন থেকে টি ফোর।
আচ্ছা, এইবার এইটা ইনসার্শন কোথায়? Mastoid process.
Mastoid process,
Mastoid process আর কে কে আছে? এসসিএম।
হুম
বুঝাইতে পারলাম না আমরা? এবং আমরা একটু আগে আরেকটা মাসেলের আমরা ইনসার্শন পাইছি, সেটা কি?
এই যে ক্যাপিটিস,
লঙ্গিসিমাস ক্যাপিটিস, যেটারও ইনসার্শন মাস্টার প্রসেসে,
মাস্টার্ড প্রসেস,
ঠিক আছে? আচ্ছা, তার আগে আমরা কি পড়লাম?
স্প্লিনিয়াস, তাই তো? স্প্লিনিয়াস আর semi spinalis capitis.
Semi spinalis,
Semi spinalis capitis কি ছিল? সেটা ছিল C four C seven articular process, তাই না? টি ওয়ান থেকে টি ফোর, টি ওয়ান থেকে Transverse process কার?
transverse process.
থোরাসিক লেভেলের ভার্টিব্রা, তাই না? ইনসার্শন কোথায় ছিল? সুপিরিয়র ইনফেরিয়র নাকাল লাইনে, তাই না?
হুম,
তাই না?
হ্যাঁ,
তাই তো কথাটা।
জি।
আচ্ছা, আর এর আগে আমরা কি পড়লাম? তিনটা মাসেল পড়লাম, একটা হলো লঙ্গিসিমাস ক্যাপিটিস, তাই তো? সেমি স্পাইনালিস ক্যাপিটিস, আর একটা কি পেলাম আমরা? স্প্লেনিয়াস ক্যাপিটিস, তাই তো? তিনটার একটা উৎপত্তি হলো মাস্টার্ড প্রসেসে, আর একটা উৎপত্তি হলো মাস্টার্ড প্রসেসের লেটারাল ওয়ান থার্ডে নাকাল লাইনের, আর একটা হলো সুপিরিয়র ইনফিরিয়র নাকাল লাইনের মাঝখানে, তাই না? বুঝতে পারতেছি? ট্রাপিজিয়াস, ট্রাপিজিয়াস সম্বন্ধে আমরা আগেই জানি, বিশাল আলোচনা হয়েছে, তাই না? Upper trapezius, middle trapezius, lower trapezius. এটা খেয়াল করতে হবে এখানে যে ট্রাপিজিয়াসটা, ট্রাপিজিয়াস দেখো, এই ট্রাপিজিয়াসের ট্রাপিজিয়াস ক্ষেত্রে আমরা বলতেছি যে এই যে ক্লাভিকল না, ক্লাভিকলের লেটারাল ওয়ান থার্ডে কে লাগে? তোমার পেক্টোরালিস ডেল্টয়েড, লেটারাল ওয়ান থার্ডে ডেল্টয়েড, মিডল ওয়ান থার্ডে, মিডল হাফে পেক্টোরালিস মেজর। আচ্ছা, এই ক্লাভিকুলার নিচে মিডল ওয়ান থার্ডের ইনফেরিয়র সারফেসে কে লাগে? সাবক্লাভিয়াস। তারপরে ঠিক ম্যানুব্রিয়াম স্টার্নের মিডল মিডল এন্ডে কে লাগে? স্টার্নোক্লিডোমাস্টয়েড। আর লেটারাল হাফে কে লাগে? Trapezius. Lateral inner border, inner border lateral হাফে কে লাগে?
ট্রাপস।
ট্রাপিজিয়াস। আপার পার্টটা, মিডল পার্টটা কোথায় লাগে? মিডল পার্টটা লাগে হলো অ্যাক্রোমিয়ন প্রসেস এবং superior lip, upper lip of the spine of the scapula, এই জায়গায়। আর লোয়ার ট্রাপিজিয়াসটা ইনসার্শন হয় তোমার deltoid tuberosity of the scapula, deltoid tubercle of the scapula, এই জায়গায় কি lower half, lower end, lower part. কিসের ইনসার্শন বললাম?
লোয়ার ট্রাপিজিয়াস লোয়ার পার্টের
ট্রাপিজিয়াস। ট্রাপিজিয়াসের ইনসার্শন তিন জায়গায় এবং উৎপত্তিও মোটামুটি পার্থক্য আছে, উৎপত্তিও মাঝে মাঝে পার্থক্য আছে।
তিন
ভাইভাতে levator scapulae is a most is a muscle in upper back and neck that elevate the shoulder blade or scapula to also help the rotate the shoulder blade and neck and extend the neck. Neck কি করে? এক্সটেন্ড করে। আচ্ছা, একটা কথা বলে রাখি যে আমরা যে আলোচনা করতেছিলাম ট্রায়াঙ্গেল না, একটা হচ্ছে যে আমরা বলতেছিলাম এটা হাতে রাখো, এটা কি মাসেল আছে?
sternocleidomastoid
mastoid. এই মাসেলের সামনে কি? অ্যান্টেরিয়র নেক, সামনে
anterior
এই তো এই এই সামনে, আর এখানে যদি একটাই দেই ধরো এই আর এই, তাহলে এটা কি? এই ত্রিভুজটা কি হইছে?
triangle
কি triangle?
Anterior neck triangle.
anterior
Anterior triangle of the neck. আর এটার পিছনে এতটুকু কে? Posterior triangle.
posterior
Posterior triangle boundary কি? সামনের দিকে
anterior mastoid
স্টার্নোক্লেইডোমাস্টয়েড, আর এদিকে কে? এদিকে দেখো, এদিকে হলো তোমার লেভেটর স্ক্যাপুলি, ট্রাপিজিয়াস, তারপরে এদিকে তোমার ওই যে এই কি বলছি, anterior scalene, middle scalene, posterior scalene, levator scapulae, তারপর হইলো ট্রাপিজিয়াস।
scalenes
এবং এই যে সেমি স্পাইনালিস কি বলছি আমরা, আমরা একটু আগে আলোচনা করলাম না, এই লঙ্গিসিমাস ক্যাপিটিস, তারপরে সেমি স্পাইনালিস ক্যাপিটিস, আর একটা উচ্চারণ করলাম আমরা স্প্লিনি
spinalis
Splenius capitis.
splenius capitis
স্প্লিনিয়াস capitis. এইটা আবার এই ট্রায়াঙ্গেলে আসবে না, কারণ এটা একদম এই জায়গায় লাগে, সুপিরিয়র ইনফেরিয়র নাকাল লাইনের এই জায়গাটা আসবে না, কিন্তু বাকিটা সেমি সেমি স্পাইনালিস ক্যাপিটিস এবং লঙ্গিসিমাস ক্যাপিটিস, এগুলি কি আসবে? Posterior, posterior boundary of the posterior posterior ট্রায়াঙ্গেলের।
neck
Post
তো আচ্ছা, আমরা একটা ইটা দেখি, অরিজিনটা, অরিজিনটা কোথায়?
এরপর
লেভেটর স্ক্যাপুলি originate,
transverse process of upper clavicle
Transverse process of the cervical vertebra.
হ্যাঁ হ্যাঁ transverse process of the upper cervical vertebra.
cervical vertebra
তাহলে one two three
Insertion হচ্ছে transverse process of the upper cervical vertebra. Upper cervical কতটুকু?
ওয়ান থেকে থ্রি না পর্যন্ত আপার না।
আচ্ছা, the levator scapulae insert the middle border.
অরিজিন পাইলাম কোথায় আমাদের? আচ্ছা, অরিজিন এবার আমরা আসি, এখান থেকে দেখে আসি।
তারপর
তাহলে কোথায় ট্রান্সভার্স প্রসেস কোথায় দেখো তো, এখানে কোথায় কোথায় আছে তোমার? দুই এক দুই
এক দুই তিন চার
তিন চার, তাই তো? এক দুই তিন চার কি ট্রান্সভার্স প্রসেস কি এটা?
এক দুই তিন চার ট্রান্সভার্স প্রসেস।
আচ্ছা, তা ট্রান্সভার্স প্রসেস কোন জায়গায়? পোস্টেরিয়র ট্রান্সভার্স প্রসেস কিন্তু আবার কি আছে? ট্রান্সভার্স প্রসেসের কাহিনী আছে না? পোস্টেরিয়র এন্ডে, পোস্টেরিয়র পার্টে। আর ট্রান্সভার্স প্রসেসের অ্যান্টেরিয়র পার্ট আছে না? ট্রান্সভার্স প্রসেসের অ্যান্টেরিয়র পার্টে কি কি লাগে
আচ্ছা, এটা তো মিডিয়াল বর্ডারই দেখাচ্ছে।
দেখি, খেয়াল করো কি বলতেছি আমরা।
ট্রান্সভার্স প্রসেসের anterior
শোনো, ট্রান্সভার্স প্রসেসের কিন্তু আবার অ্যান্টেরিয়র পার্ট আছে না? অ্যান্টেরিয়র পার্টে কি কি লাগে বলো?
তাহলে
অ্যান্টেরিয়র পার্টে লাগে তোমার স্ক্যালিনি, মনে করে দেখো। এই শোনো, খেলা আছে কিনা মাহবুব? স্ক্যালিনি আমরা বলছিলাম তিনটা, স্ক্যালিনি মিডিয়াস যেটা সবচেয়ে বড়। স্ক্যালিনি মিডিয়াস কি ছিল দেখো, দুই তিন চার পাঁচ ছয় সাত। খেয়াল কোন এন্ড?
yes
ট্রান্সভার্স প্রসেসেরই কার? স্পাইনাসের, সার্ভাইকালের।
আমার মনে হয় ট্রান্সভার্স প্রসেস মনে আছে, অ্যান্টেরিয়র পোস্টেরিয়র মনে
ট্রান্সভার্স প্রসেসের অ্যান্টেরিয়র পার্টে কিসের?
অ্যান্টেরিয়র অ্যান্টেরিয়র এই
অ্যান্টেরিয়র পার্টে কি লাগে?
স্কেল
স্ক্লেনি মিডিয়াস
স্ক্যালিনি মিডিয়াস।
Medius
আর স্ক্যালিনি অ্যান্টেরিয়র কতটুকু? অ্যান্টেরিয়র হলো তোমার তিন থেকে ছয়, খেয়াল করো তিন থেকে
three
ছয়
ছয়, আর চার থেকে ছয় কে পোস্টেরিয়র।
ছয় পোস্টেরিয়র।
হলো তোমার এই হচ্ছে ট্রান্সভার্স প্রসেস। হ্যাঁ, ট্রান্সভার্স হলো এটা হলো অ্যান্টেরিয়র পার্ট, আর এটা কি? এটা কোস্টাল element.
post
তাহলে এখানে অ্যান্টেরিয়র পার্টের তোমার দুই তিন চার পাঁচ ছয় কাকি বলো আমরা?
longus colli
scalene anterior, তাই তো?
anterior
স্ক্যালিনি
anterior
and and origin একটা
medias কিন্তু না, anterior, anterior. Rectus capitis lateralis, rectus capitis lateral, rectus capitis anterior, তাই না? Rectus capitis anterior same origin, শুধুমাত্র লেটারাল পার্ট, ইনসারশন বেজিলার, তাই তো?
জগুলার।
কি জুগুলার প্রসেস?
কইছিল হ্যাঁ, জগুলার।
আচ্ছা, আর অরিজিন, অরিজিন পার্থক্য তাইলে
Upper surface of the
upper surface of transverse process
পার্থক্য কিন্তু letter Rectus capitis anterior কি এক সেম না?
transverse process of the atlas.
অ্যাটলাস সি ওয়ান এর হচ্ছে গিয়ে অ্যাটলাস।
রেক্টাস ক্যাপিটিস অ্যান্টেরিয়র এটা কি দেখো,
atlas
তাই না? লেটারাল মাস, আর ইনসারশন কোথায়?
ইনসারশনই তো এটা,
আর এটা skull inferior to the occipital condyle.
Lateral mass
এটা তো কইছিলেন মনে হয় ব্যাজিলারি পার্ট, তাহলে তো অন্য কিছু না।
সবই তো আলাদা আলাদা। বেজ অফ the skull ওইটাই তো বেজিলের পার্ট মনে হয়।
সবগুলোর মধ্যে এমন সূক্ষ্ম পার্থক্য খুঁজেই পাওয়া যায় না।
পরীক্ষার সময় বুঝছো, জগা খিচুড়ি নয়, তারপরে স্যারের সামনে
স্যারের মধ্যে এত কিছু
না
খাওয়া লাগবে।
স্যার, অ্যাটলাসের আর্চ কোনটা?
ঠিক আছে,
হ্যাঁ, আর্চ হচ্ছে কি ওই যে সামনের আমরা যেটা স্পাইনাস প্রসেস করছি না,
শোনো
হুম।
ওটা সামনেরটা কয় অ্যান্টেরিয়র আর্চ, পিছনেরটা
না ঠিক আছে, জগা খিচুড়ি হবে, জগা খিচুড়ি হবে, সত্যি কথাই হবে। তারপরেও চেষ্টা চালিয়ে যেতে হবে। চেষ্টা চালাইতে চালাইতে দেখা যাবে যে ধরো কারো কারো ধরো বিশটার মধ্যে কারো কারো মাত্র সতেরোটা মনে থাকবে, বুঝছো? কারো কারো ষোলোটা মনে থাকবে, কারো কারো বারোটা মনে থাকবে, কারো কারো উনিশটা মনে থাকবে। যার উনিশটা মনে থাকবে সেই তো সাকসেস,
নাসিম।
বুঝতে পারলাম? আর যে যে আর মনে থাকতেছে না, যে চেষ্টা করতেছেন তার মনে রাখার প্রশ্নই তো নাই।
নাও।
যার চেষ্টা করতেছেন তার মনে রাখার সুযোগই তো তার আর নাই।
ভিডিও বন্ধ করেন।
আমার তো কিল্লা বিল্লা।
দুনিয়া ছেড়ে
চার পাঁচ ছয়, ঠিক আছে? তাহলে এইটুকুর মধ্যে কে লাগে?
মিডিয়াস।
মিডিয়াস। আচ্ছা, এবার দুই থেকে তোমার দুই থেকে
ছয়
ছয় পর্যন্ত কে লাগে? তোমার এই অ্যান্টেরিয়ার অ্যান্টেরিয়র স্ক্যালিনি।
স্কেলিনি।
আর পোস্টেরিয়র স্ক্যালিনি হলো চার থেকে ছয়, চার থেকে।
সি ফোর
ছয়।
আচ্ছা, এখন ব্যাপারটা হলো এই অ্যান্টেরিয়র এ অ্যান্টেরিয়র পার্টে কার? ট্রান্সভার্স প্রসেসের। আর পোস্টেরিয়র এই মাথাটা খেয়াল করো, এখানে কে লাগে? এখানে লাগে দুই তিন চার, দুই তিন চার, এখানে কে লাগে? লেভেটর স্ক্যাপুলি। এটা লাগে লেভেটর স্ক্যাপুলি। এখান থেকে এসে কোথায় লাগে?
লেভেটর
সুপেরো মিডিয়াল অ্যাঙ্গেলে। কার? স্ক্যাপুলার।
স্কাপুলার।
যার ফলে এইটা এই শোল্ডারকে কি করে? এলিভেট করে। শোল্ডারকে কি করে? এলিভেট করে।
এলিভেট করে।
বুঝতে পারছি? আসো এবার আসো আমাদের
এরম
এই ইনসার্শন, তাই না?
এরমটা লাগে মাছের
Causes of levator scapulae syndrome: poor posture, repeated arm motion, carrying heavy bag over the shoulder and stress and anxiety.
motion.
Stretch the levator scapulae, poor posture, repeated arm motion, carrying heavy bag, shoulder and stress and anxiety. তাহলে এই লেভেটর স্ক্যাপুলির সিনড্রোমে আমরা বুঝতেছি কি পেন হবে, কোথায় পেন হবে? আচ্ছা, elevate the shoulder blade, rotate the shoulder blade and neck, extend the neck, levator scapulae help to connect the skeleton. অত দরকার নেই। তাহলে আমাদের অরিজিন ইনসার্শন কি বললাম আমরা? অরিজিন কোথায়? দুই থেকে চার, তাই তো? দুই থেকে,
এক হবে না স্যার?
দুই স্যার অ্যাক্সিসে আছে না,
হ্যাঁ
প্রথম
অ্যাটলাস হবে না?
হ্যাঁ একটা এক থেকে চার
অ্যাটলাসেও তো
চার।
নাকি? এক থেকে চার।
এক থেকে চার।
কার?
Transverse process,
কোন কোন side?
Posterior.
Posterior end, posterior part, ঠিক আছে?
posterior side,
ও
পোস্টেরিয়র পার্টে কার? ট্রান্সভার্স প্রসেসের,
transverse process,
অত গলা দিয়ে পোস্টেরিয়র।
সার্ভাইকালের। ইনসার্শন কোথায়? Supero medial angle, superior medial অ্যাঙ্গেলে।
scapular,
কে? কার?
scapular,
Scapular.
Scapula.
Supreme
Function elevation of the
shoulder
shoulder.
shoulder. Syndrome কি? Scapular
Scapular levator scapulae
levator scapulae syndrome, levator scapulae syndrome.
syndrome.
এটা হলো কেন হয়? পোর পশ্চার, ধরো সামনের দিকে ঝুঁকে থাকলে, রিপিটেড মুভমেন্ট করলে, তারপরে কি হয় এটা
হ্যাঁ,
Repeated arm motion.
Movement বারবার যদি হাতে যেমন ধর মাকটুক বিভিন্ন কাজ করলে, এবং কি হতে পারে কোন ব্যাগ নিলে আর এক্সট্রা এনজাইটি থাকলে এটা হয়, ঠিক আছে? তাহলে লিভেটর স্ক্যাপুলি আমরা দিলাম। তারপরে লঙ্গাস কলাই, লঙ্গাস কলাই কোনটা?
কোথায় থাকে
লঙ্গাস কলাই কোনটা?
এই যে এটা।
অরিজিন কোথায়?
লঙ্গাস কলাই কলাই গোড়ার দিকে।
সি ফাইভ থেকে T three, C five থেকে T three, longus colli T five থেকে
T three.
Transverse processes five to
T three. আচ্ছা, এটার সাথে আমরা আমরা একটা পার্থক্য করি, কি পার্থক্য হবে? লঙ্গাস কলাই টি ফাইভ থেকে সি ফাইভ থেকে টি থ্রি, ইনসারশন তোমার arch of
Flex the neck.
Anterior arch of the atlas.
the atlas, arch of the atlas, action flexion of the neck. আর এখানে আমরা আরেকটা পড়ছিলাম প্রথম দিকে, কি পড়ছিলাম আমরা?
Arch কোন পাশে?
যে basilar part of the skull, তাই না? লঙ্গাস ক্যাপিটিস। আর এটা কি? লঙ্গাস কলাই।
কলাই।
আমরা লঙ্গাস ক্যাপিটিস কিটা অরিজিন কোথায়?
Basilar transverse process of
তিন চার পাঁচ ছয়, না কি transverse process cervical side, longus capitis এবং স্ক্যালিনি অ্যান্টেরিয়র, তাই তো?
হুম।
Hmm.
C three থেকে সি সিক্স।
একই ছিল কিন্তু পার্থক্য ইনসার্শন ছিল পার্থক্য। এটা ছিল base of the
Basilar part.
basilar part, R insertion ওখানে কে ফার্স্ট রিব। ফাংশন কি হবে? Flexion of the neck and atlas,
Atlanto occipital জয়েন্টের উপরে নেক ফ্লেকশন করা।
head এবং neck কি ফ্লেকশন করা।